নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো শত্রু বা এনিমি। আমরা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের পৃথক পৃথকভাবে শত্রুকে চিহ্নিত করব যে আপনার শত্রু কারা এবং কোন কোন বিষয়গুলো মেনে চললে আপনার শত্রুর থেকে নেগেটিভ প্রভাবটা অনেকটা মিনিমাইজ হবে। আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্যই কিন্তু তাই। দেখুন, সবার প্রথমে ছোট্ট একটু কথা বলে নিই যে শত্রু মূলত আমরা দুটি হাউস থেকে দেখি, একটা সিক্সথ হাউস আর একটা টুয়েলথ হাউস। তবে দুটি হাউসের শত্রুতা একরকম নয়। তাহলে শত্রুর ক্লাসিফিকেশন আমরা কিভাবে করতে পারি? যে প্রথমত দু ধরনের শত্রু হয়, একটা বাহ্যিক শত্রু, একটা আভ্যন্তরীণ শত্রু। আভ্যন্তরীণ শত্রু বলতে যে ভুলগুলো আমি নিজে করি, যে কারণে আমার শত্রু বাড়ে। আর বাহ্যিক শত্রু আমার অ্যাক্টিভিটির থেকেও বেশি কথা, তারা শত্রুতা ইচ্ছা করেই করে। এই ধরনের শত্রু আবার দু ধরনের, একটা গোপন আর একটা ওপেন। গোপন শত্রু আর ওপেন বা প্রকাশ্যে যারা শত্রুতা করে তাদের কথা আমরা বলতে পারি। তাহলে চলুন মেষ রাশির আভ্যন্তরীণ বাহ্যিক আর বাহ্যিকের মধ্যে ওপেন এনিমি এবং সিক্রেট এনিমি আজকে জেনে নেওয়ার চেষ্টা করি। কোন কোন বিষয়গুলো মেনটেন করবেন, নিয়ন্ত্রণ করবেন, সেটাও জানার চেষ্টা করব। দেখুন, শত্রু কেন শত্রুতা করে, প্রথমে বাহ্যিক শত্রু নিয়ে আলোচনা করি। শত্রু শত্রুতা করে দুটি কারণ, আপনার পজিশন, আপনার লাক্সারি, আপনার ডেভেলপমেন্ট তার কাছে ঈর্ষার কারণ হয়ে যায়, কারণ সে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারে না, তাই সে জেলাস ফিল করে, সে শত্রুতা করা শুরু করে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মঙ্গলের প্রভাব অপরিসীম। মঙ্গলের প্রভাব অপরিসীম হওয়ার কারণে জাতক জাতিকারা হাইলি অ্যাক্টিভ থাকে সবসময়। আপনি যে কোনো কাজ মেষকে বলুন, দেখবেন করে দেবে। যে কোনো বিষয় লিডিং করতে বলুন, দেখবেন সবার প্রথমে সেই দাঁড়িয়ে আছে। তাহলে তার অ্যাক্টিভিটি ভালো, তার লিডিং করার কোয়ালিটিটা অনেক বেটার, যে কারণে সহজে এই জাতক জাতিকারা ছোটবেলা থেকে from his or her childhood আমরা দেখি যে তার এনিমিশিপ তৈরি হয়ে যায়। তার বন্ধু তাকে শত্রুতা করে, কারণ সে ক্লাসের মনিটর হতে পারছে না।
তার বন্ধু তাকে শত্রুতা করছে কারণ সে যেভাবে চার্মিং নিয়ে কথা বলছে, চার্ম নিয়ে কথা বলছে, টিচাররা অ্যাট্রাক্ট হচ্ছে, টিচাররা তাকে বেশি ভালোবাসছে। তাহলে ছোটবেলা থেকে সেই মেষ রাশির জাতক বা জাতিকা যাকে টিচাররা বেশি ভালোবাসে, বাকি ছাত্ররা হিংসা করে যে সে ওই জায়গায় গেল। পরবর্তীকালে সে অ্যাচিভ করছে, সে একটা জায়গায় কাজ করছে, উপরের বসরা তাকে ভালোবাসছে, সেখানেও জেলাসি আসছে যে আমাকে ভালোবাসছে না, ওকে কেন ভালোবাসছে। That is very significant, make sense. আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের শত্রুতার জন্য অন্যতম দায়ী রিজন হলো তার স্পষ্টবাদিতা। সে অত্যন্ত স্পষ্ট কথা বলে, একদম যা বলবে সরাসরি, পিঠ পিছে বলতে পছন্দ করে না আর শুনতেও পছন্দ করে না। যে জায়গাটি আপনার শত্রুরা ইউজুয়ালি মেনে নিতে পারে না। যদিও আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে প্রত্যেক রাশির কারোর ক্ষেত্রে সিক্রেট এনিমি বেশি, কারোর ক্ষেত্রে ওপেন এনিমি বেশি। মেষের ক্ষেত্রে কিন্তু ওপেন এনিমির পরিমাণ কম, কারণ মেষের যে দুর্জয় সাহস আছে, মঙ্গলের সাথে শত্রুতা করে কে পারবে? শত্রুর সোর্স কি হয় বলুন তো? যে ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাবের অবস্থিত প্ল্যানেট এবং ষষ্ঠ দ্বাদশের ইনফ্লুয়েন্স। আজকে যদি মেষের কথা বলি, দেখুন ষষ্ঠ ভাব নিয়ন্ত্রিত হয় মার্কারির দ্বারা, তাহলে মেষ নিয়ন্ত্রণ করতে পারে, ম্যানেজ করতে পারে। একটা সার্টেন টাইমের পর না মেষ একটা অফিসকে পরিচালনা করে দিতে পারবে। একটা সার্টেন টাইমের পর মেষের মধ্যে সেই কেয়ারিং নিয়ে পরিচালনা করার মেন্টালিটি তৈরি হয়ে যাবে। একটা সার্টেন টাইমের পর আমরা দেখতে পারবো মেষের মধ্যে একটা রয়্যালিটি, একটা এথিক্যাল ভ্যালুজ অত্যন্ত বেশি থাকে, কারণ সে যা বলে সেটা সততার সাথে। কারণ সে মেষ রাশিতে তো রবির প্রভাব আছে, তার মধ্যে একটা আলাদা পার্সোনালিটি আমরা দেখতে পাই। আর এই বিষয়বস্তুগুলো অপরের ঈর্ষার কারণ হয়ে ওঠে। তাহলে অপর কিভাবে মেষের ক্ষতি করার চেষ্টা করে? মেষের সাথে বন্ডিং করে। আর মেষ যখন একজন মানুষের সাথে মিশতে শুরু করে, পেটের সব কথা বলে দেয়। প্রথমে একটা পার্সোনালিটি রাখে আলাদা, সেই পার্সোনালিটিটাকে যখন কেউ ভেদ করে দিচ্ছে, মেষ সমস্ত কিছু শেয়ার করে দেয়। আর যখন তার শত্রুরা দুর্বল জায়গাগুলো জেনে যায়, সে কিন্তু ইজিলি পিঠ পিছে শত্রুতা করতে চায় বা শত্রুতা করে, এবং সেখানেও হয়তো অন্য কারোর ইনফ্লুয়েন্স নিয়ে আসে, অন্য কাউকে প্রভাবিত করে শত্রুতার করার চেষ্টা করে, কারণ অনেক সময় নিজে ডিরেক্টলি শত্রুতা করতে পারে না। তাই মেষের থেকে অধিক বলশালী মানুষকে সে ইনফ্লুয়েন্স করে, ইন্ধন দেয়, যাতে সে মেষকে ক্ষতি করতে পারে বা ক্ষতি করে। আর মেষের ক্ষেত্রে একটা বিষয় জানেন তো প্রচুর প্রযোজ্য, এটা বৃষরাশির ক্ষেত্রেও প্রযোজ্য, যে যত বেশি মেষ যাদের জন্য করেছে। বিদ্যাসাগর মহাশয় একটা কথা বলেছিলেন যে একজন তার নামে হয়তো বদনাম করছিলেন, তো তিনি সম্ভবত এরকম বলেছিলেন যে কই আমি তো এরকম কাউকে উপকার করেছি বলে মনে পড়ছে না। তার মানে উপকার করেছেন, এবং সে বদনাম করছে। মেষের সাথে এক্স্যাক্টলি সেম ঘটনাক্রম কিন্তু ঘটে। তবে মেষের শুধুমাত্র যে কর্মক্ষেত্রে শত্রুতা থাকে, don't think that. মেষের প্রচুর পরিমাণে শত্রুতা থাকে তার বাড়ির মধ্যে, তার নিজের মানুষের মধ্যে, এবং যে মানুষগুলির জীবন তৈরি করার জন্য মেষ প্রচুর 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 স্যাক্রিফাইস করেছে, যে মানুষগুলিকে তৈরি করার জন্য, যে মানুষগুলিকে ডেভেলপমেন্ট করার জন্য মেষ প্রচুর পরিমাণে খেটেছে, মেষ প্রচুর পরিমাণে বিভিন্ন বিষয়ের সাথে সংযুক্ত হয়েছে, তারা কিন্তু বারবার শত্রুতা করার চেষ্টা করে মেষের সাথে, এবং ব্লাড রিলেশনশিপের মানুষগুলো মেষের শত্রু করে। আমি বলছিলাম না আপনার শত্রু কারা? অবশ্যই কিছু রিলেটিভস, কিছু পরিবারের সদস্য আপনার সাথে নিরন্তর শত্রুতা করে চলেছে। এবং শুধুমাত্র ওপেন এনিমি নয়, ওপেন এনিমির মাত্রা মেষের কম, কারণ মেষের যেভাবে পার্সোনালিটি, মেষ যেভাবে পথ চলে না, অন্য মানুষ ভয় পেয়ে যায়, সেইভাবে পথ চলতে পারবে না। তাই মেষকে ডিরেক্টলি অ্যাটাক করার সাহস তো নেই। সেনা প্রধানকে কেউ কি আর ডিরেক্টলি অ্যাটাক করতে পারে? তখন হয় না, যুদ্ধে জয়লাভ করার জন্য আরো কয়েকটি মন্ত্র আছে, সাম দাম দণ্ড ভেদ, কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করার চেষ্টা করে। এবং সিগনিফিকেন্টলি ভেদ করার পদ্ধতিটা মেষের ক্ষেত্রে অনেকেই প্রয়োগ করে ফেলেন, যে মেষকে ভালোবাসছেন অমুক, তাকে গিয়ে একটু কান পড়া দিই, যাতে মেষের প্রতি একটু খারাপ মনোভাব তৈরি হয়, এবং দীর্ঘদিনের চেষ্টায় আমরা দেখি সেই বিষয়টা হয়তো কমপ্লিট হয়ে যায়। মেষ বেসিক্যালি কিছু দোষ আছে, যে কারণে এই বিষয়গুলো অনেকটা চলে আসে। আমি প্রথমেই বলি কোন কোন বিষয়গুলো মেনটেন করবেন। প্রথম কথা, বলা শুরু করলে আপনারা থামেন না। প্রথমে তো বলতে চান না, আপনাকে ভেদ করা মুশকিল, কিন্তু যে ভেদ করেছে সে জেনেছে মেষ কেমন, তার কাছে মেষ নিয়ে আর কোনো সন্দেহ নেই যে সে কি চায়, কি করে, কি করছে, কি বলছে, কোথায় যাচ্ছে, কোন সময় কোথায় যাচ্ছে, সে সব ট্র্যাক রেকর্ড রাখছে। তাহলে সিগনিফিকেন্টলি আপনার প্রাইভেসি মেনটেন করতে শিখুন। আপনি কর্মজীবনে এই অ্যাচিভ করেছেন, সবাইকে জানানোর দরকার নেই। মেষের মধ্যে যে দোষটা রয়েছে, সে শত্রু জেনেও শত্রুকে সুযোগ করে দেয়, কারণ সে নিজের প্রতি অত্যন্ত কনফিডেন্ট। এই চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে। শত্রু যখন আপনি রিয়েলাইজ করেছেন, তার থেকে দূরে থাকুন। বিনা কারণে কারোর সাথে ঝামেলায় অশান্তিতে যাবেন না। বিশেষ করে মেষের কৃত্তিকা এমন কিছু কথা বলে দেয়, মানুষ অনেক সময় নিতে পারে না, আঘাত পায়, যেটা কিন্তু একটা প্রবলেমের অন্যতম কারণ হয়ে ওঠে। এবং আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি মেষের শত্রু কিন্তু বন্ধু থেকে আসে, বন্ধু, কাছের মানুষ, রিলেটিভস এবং সিক্রেট এনিমি। এনিমি আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন না তাদের থেকে। সো এনিমিটি ফ্রম those যারা আপনার কাছে লুকিয়ে লুকিয়ে আপনাকে সেই শত্রুতা করার চেষ্টা করছে, শত্রুতা করছে। এবং সিগনিফিকেন্টলি মেষ চেষ্টা করে সবার সাথে আপনভাবে চলা, তো এই জায়গাটাও তো প্রবলেম। মেষকে কেউ যদি বলে ভাই আমাকে একটু সাহায্য করে দাও, বলেছে হয়তো পাঁচের সাহায্য করতে, মেষ দশের সাহায্য করতেও প্রস্তুত না, ইউজড হওয়া যাবে না। এইভাবে আপনি বারংবার যতটা বলেছে তার থেকে বেশি করে দেওয়া, এটা করা আপনার জন্য খুব সমস্যার। এটা করলেই প্রবলেমের মধ্যে পড়বেন। আর মেষ ভাবে তাকে কেউ ম্যানুপুলেট করতে পারে না। মেষকে বহু মানুষ ম্যানুপুলেট করে এবং ম্যানুপুলেশনের মাধ্যমে তার ক্ষতি করার চেষ্টা করে। That's very true. মেষ রাশির জাতক জাতিকাদের অ্যাক্টিভিটি, তার নলেজ, ম্যানেজিং ক্যাপাসিটি, এগুলো অত্যন্ত পজিটিভ। ডেফিনেটলি এই পজিটিভিটিগুলোকে আপনাকে হ্রাসপ্রাপ্ত করার দরকার নেই, সে শত্রু হবে হোক। যে জায়গাগুলো খেয়াল করবেন, কম কথা বলবেন, সব ক্ষেত্রে নিজেকে জাহির করতে বা প্রকাশ করতে যাবেন না। সিগনিফিকেন্টলি শত্রু রিয়েলাইজ করার পর শত্রু থেকে দূরে থাকুন। কাদায় যখন আমরা ঢিল ছুড়ি, সেই কাদার থেকে দু একটা অংশ আমাদের গায়ে ছিটকে আসে, রাইট? তাই কাদায় ঢিল ছুড়বেন না, এটা বুঝে চলুন, পজিটিভিটি বাড়বে। মেষ রাশির জাতক জাতিকাদের আভ্যন্তরীণ কিছু শত্রু আমরা দেখি, তাদের রাগ, ইম্পালসিভ নেচার, আবার কিছু কিছু ক্ষেত্রে রিজিডিটি, ভরণীর মধ্যে দেখছে তাকে অপমান করছে, না আমার দাদাই তো, আমার ভাই তো, এই বিষয়গুলোকে কমান। কৃত্তিকার মধ্যে আমরা অভ্যন্তরীণ কি নেগেটিভিটি দেখি, সে এমন ভাবে কথা বলে ফেলে, এমন এমন কথা বলে ফেলে যে কথাগুলো কাটতে কাটতে যায়। তাই সিচুয়েশন অনুসারে অটোমেটিক্যালি শত্রু তৈরি হয়ে যাবে, সেটি স্বাভাবিক, তাই না? এবং আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের, যদিও আমি দোষ নিয়ে আলোচনা করেছি, কিছু কিছু দোষের জন্য শত্রু তৈরি হয়ে যায়, তবে শত্রুর জন্য স্পেসিফিক ভাবে সকলের সাথে মিশবেন না। আপনার কনফিডেন্স থাকুক, ঈশ্বর যেন সারা জীবন আপনার মধ্যে কনফিডেন্স রেখে দেন সেই কামনা করি। তবে সব ক্ষেত্রে কনফিডেন্স প্রয়োগ করতে যাবেন না। আপনি রিয়েলাইজ করছেন শত্রু, দূরে থাকুন, তাদের সাথে মেশার দরকার নেই, তাদের সাথে অ্যাক্টিভ হওয়ার দরকার নেই, তারা তাদের মতো চলুক, আপনি আপনার মতো চলুন। আমার মনে হয় সেটা অনেক বেশি পজিটিভ হবে। এবং তার সাথে সাথে আপনি সবসময় চেষ্টা করবেন যে যদি কারোর সাথে কোনো সমস্যা হয় ডিরেক্টলি তার সাথে কথা বলা। আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি রাহু কেতুর প্লেসমেন্টের কারণেও কিছু শত্রুতার জায়গা আসে। ডেফিনেটলি জন্মছকে রাহু কেতুর প্লেসমেন্ট পজিশনটা দেখাটা অত্যন্ত জরুরি। যদি জন্মছকে রাহু কেতুর পজিশন খারাপ থাকে বা তুলনামূলকভাবে পজিটিভ না থাকে, অনেকেই আমি দেখেছি গোমেদ, ক্যাটসাই জাতীয় রত্নগুলো ধারণ করে নেন। না আমার রাহু খারাপ আমি ক্যাটসাই পরবো, আমার কেতু খারাপ আমি ক্যাটসাই পরবো।
সিগনিফিকেন্টলি এই অভ্যাসটাকে বন্ধ করতে হবে। যারা অভিজ্ঞ এই বিষয়ে তাদের সাথে পরামর্শ করেই রত্ন ধারণ করবেন, আদারওয়াইজ প্রবলেম না কমে আরো বাড়তে পারে। আর যে পরামর্শগুলো দিলাম আমি, আর যে পরামর্শগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করলাম, সেগুলো যদি একটু মেনে চলতে পারেন না, দেখবেন প্রবলেম ফিফটি পার্সেন্টেরও নিচে চলে আসবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।